একটা গল্প ছিল না যে এরই আমি পুরো ভিডিওটা ঠিক করেছিলি, কিন্তু এক জায়গায় তোমার 10 সেকেন্ড বেশি দিয়েছিল, তার লাগে স্ট্রাইক মারি দিল। কেন বলো তো?
জয় শ্রী মহাকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর ভালো যদি না থাকো তো ভালো থাকার চেষ্টা করো। তো ভিডিও থাম্বনেল দেখে বুঝতেই পারছো যে কি ব্যাপার। তো তার আগে কিছু আমি কথা বলতে চাই পুরুলিয়ার শিল্পী বাদল পাল ওয়ান নিয়ে। তো আমি ঘরে বানাচ্ছি ভিডিওটা, বেশি কিছু বলছি না ওয়ান নিয়ে। তো সে হচ্ছে বদমাশ ভাই, ও যদি না রোস্ট মারতো পুরুলিয়া থেকেও যেত না, আর পুরুলিয়ার এই যত শিল্পী করে খাচ্ছে এদের করে খাইতেও দিত না। বাদল পাল এমন একটা পজিশন নিয়ে নিয়েছিল পুরুলিয়ায়। তো আর বেশি কিছু বলছি না, চলো বদমাশ ভাইয়ের মুখে শোনো কিসের জন্য কি হয়েছে।
যে আমার চ্যানেলটা স্ট্রাইক পড়ে আছে, তো বড় ভাই সবাইকে গল্পটা বলে দিয়েছি যে দেখো স্ট্রাইক আমার আগে দুটা ছিল, সেগুলো অটোমেটিক বাদল পাল মারিছিল, ওর চ্যানেল থেকে স্ট্রাইকগুলো এসেছিল, তো ওই দুটো ছিল, কোনো চাপ ছিল না। দিয়ে ভাইয়া কি হলো যে আমি মাথাতে আমার একটা গল্প ছিল না যে এরই আমি পুরো ভিডিওটা ঠিক করেছিলি, কিন্তু এক জায়গায় তোমার 10 সেকেন্ড বেশি দিয়েছিল, তার লাগে স্ট্রাইক মারি দিল। কেন বলো তো? দুটা স্ট্রাইক এসেছে, একটা ওর র্যাপ সংটাতে আর একটা যে দেখবে ইনস্টাগ্রামে তুলসী মালা পরে যে ভিডিওগুলো বানায় ওর ভিডিওটাতে স্ট্রাইক পড়েছে। দুটো স্ট্রাইক আর চান্স আছে, কিন্তু আসবে নাই। কেন বলো তো? ওদের সাথে গল্প হয়েছিল, ওরা দুজনেই বলছে যারা যারা স্ট্রাইক গুলো মারেছে যে ভাই বলছে তুই একটা মাফি মাগা ভিডিও বানা, সরি তরি বল, তাহলে তোর স্ট্রাইক গুলো তুলে দেবো। কিন্তু দেখো সবাই যদি একটা নিজের নিজের অকাত বানায় রেখেছে, তাহলে সেই সিস্টেমটার উপর সরি বললেও মানা যায়। আর বিশেষ করে যে স্ট্রাইক গুলো মারেছে একজন হচ্ছে নাচ নিয়ে, তো একটা নাচ নিয়ে যদি একটা ইউটিউবারকে সরি বলা করে তাহলে তো মান সম্মান থাকবে না। সেই লাগে ভাইয়া চ্যানেল উড়ে যায়, কোনো ব্যাপার নাই, দুসরা চ্যানেল খুলে নিব তোদেরকে ভাইয়া। এবার তোরা যদি ভাবিস যে এটা হুমকি, কিন্তু হুমকি নাই, একটা ব্যক্তিগত অধিকার যে তুমি ভাই আমাদের এরিয়ায় থাকবি আর তুই যদি আমাদের ছেলের ক্ষতি করবি তাহলে তো এটা শোভা দিবে না। আর গল্প হচ্ছে যে স্যাড সঙ্গের রাজা এইসব বলা হয়েছে, তো স্যাড সঙ্গের রাজা তুই কোনোদিন যখন পুরুলিয়া জেলাতে স্যাড সং আসে তখন স্যাড সঙ্গে তুই মানে ধার পাশে পুরুলিয়া ছিলিস নাই। আর গল্প হলে আমাদের পুরুলিয়ার পাবলিক আলাদা আছে, সবাই সাপোর্ট আছে, সবাইকে মন থেকে ভালোবাসা থাকলো, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। চ্যানেল দুবারা বানাবো, কবে বানাবো সেটা বলবো নাই, যেদিন বানাবো সেদিন সবাইকে বলে দিব যে ভাইয়া অমুক দিনে চ্যানেল বানাচ্ছি। কিছু আসার পর তারপর নতুন একটা রোস্টিং চ্যানেল খুলবো, সেটাতে বুঝতে পারা যাবে যে পেছনে আমার লাগিয়েছে, তার পেছনে ভাইয়া এমন লাগবো যে তুই ভাবতে পারবি নাই। তুই আমার চ্যানেল উড়ানছি, আমি তোকে উড়াবো, মানে পার্সোনাল মরাবো নাই, কিন্তু তোর ওইসব লাইনের কাজ বন্ধ হয়ে যাবে। তো
তো তোমরা সবাই নিজের মুখেই শুনলে কথাটা যে বদমাশ ভাই কি বলছে। তো এটা করাটা ঠিক হয় নাই শৈলেন্দ্র। আমি শৈলেন্দ্র ভাইকেও বলছি যে তুই যখন অন্য একটা জায়গার আসে তুই পুরুলিয়ায় জগতে একটা তুই কাজ করছিস, তখন তোকে এইভাবে মানে আর কি পুরুলিয়ারই একটা যে আর কি রাইটার বটে, যেহেতু রাইটিং করে, গান যেহেতু লেখে, ওর বহুত গান লেখা বদমাশ ভাই, ভালো ভালো গান, স্যাড সং।
তোমরা সবাই শুনতে পেলে যে আমি চ্যানেল কবে খুলব, কখন খুলবো আমি কাউকে এখন বলছি নাই, আমি যখন খুলবো তখন তোমাদেরকে সবাইকে জানাই দেবো। তো এইবার আরেকটা মাঝে পয়েন্ট আসছে, তো এইবার মাঝের পয়েন্টটা বদমাশ ভাই যেটা বলেছে যে তুই যেমন আমার পেছনে লাগিয়েছিস, আমার চ্যানেল উড়ানছিস, তেমনি তোকে উড়ান দেবো। তো বলছে পার্সোনালি তোকে মরান দেবো না, মানে শৈলেন্দ্রকেই বলছে। আমার যতটা মানে আর কি ভিডিওটা শুনে দেখে আর কি যতটুকু আমি বুঝতে পারলি যেটা শৈলেন্দ্রকে টার্গেট করেছে পুরুলিয়া ডিস্ট্রিক্টে এই শিল্পী জগতে ও আর কাজ উহাকে করতে দিবে না বদমাশ ভাই, এইটাই ওর বলার উদ্দেশ্য। তো আমি বেশি কিছু বলছি না, এখানে ভিডিওটা শেষ করছি। জয় হিন্দ, জয় ভারত, ভালো থাকো, সুস্থ।